কবির সাহেব মাথা দোলালেন, তারপর সাব্বির সাহেবের হাতে ধরে চলে গেলেন নিজের রুমের দিকে। কবির সাহেব ঘরে ঢুকলেন, নিঃশব্দে হেঁটে আসতে লাগলেন বিছানার কাছে। কিছুটা এগোতেই অসাবধানতা বশত খানিকটা হোঁচট খেতেই জুবাইদা বেগম ছুটে এসে স্বামীকে আগলে নিলেন নিজের সঙ্গে। কবির সাহেব থমকালেন, দৃষ্টি উঁচিয়ে চাইলেন স্ত্রীর মুখপানে, দেখলেন জুবাইদা বেগমের সিক্ত আক্ষিদয় কেমন নিচু করে রাখা, হয়তো চোখে চোখ মেলাতে বেজায় কষ্ট হচ্ছে মানুষটার। জুবাইদা বেগম ধীরে ধীরে স্বামীকে বিছানায় বসালেন, অতঃপর টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে সেটা এগিয়ে দিলেন স্বামীর পানে। কবির সাহেব আলগোছে মুচকি হাসলেন, ইচ্ছে করেই স্ত্রীর হাতটা স্পর্শ করে পানির গ্লাসটা নিয়ে নিলেন, তারপর ছকছক করে পুরোটা পানি শেষ করে ফেললেন তিনি। জুবাইদা বেগম স্বামীর হাতে হাত রেখে খালি গ্লাসটা টেবিলে রাখলেন, তারপর করার মতো কিছু না পেয়ে চলে যাবার উদ্দেশ্যে পা বাড়লেন। ঠিক তখনই পেছন থেকে তার হাত চেপে ধরে কবির সাহেব। জুবাইদা বেগম থমকালেন, পেছন ফিরে তাকানোর সাহস পেলেন না তিনি। কবির সাহেব হয়তো বুঝে গেলেন প্রিয়তমার মনের অবস্থা। তিনি বসে থেকে থিমি স্বরে বললেন,
কথা বলবে না? এখনো রেগে আছো আমার উপর?
ব্যাস, এইটুকুই কথাই যেন যথেষ্ট ছিল জুবাইদা বেগমকে ভেতর থেকে নিংড়ে দেওয়ার জন্য। মানুষটা তৎক্ষণাৎ পেছনে ফিরে স্বামীর পায়ের কাছে বসে পড়লেন। অতঃপর কবির সাহেবের হাঁটুর উপর মাথা রেখে কাঁদতে লাগলেন তিনি। কবির সাহেব আলতো হাসলেন, স্ত্রীর মাথায় আদুরে হাত বুলিয়ে বলতে লাগলেন,
কাঁদছো কেন জবা? আমি তো ফিরে এসেছি। আল্লাহ হয়তো এখনো হাত রেখেছেন। তাছাড়া তোমার ছেলে কি আর অত সহজে যেতে দিচ্ছে আমায়?
জুবাইদা বেগম থামলেন না, তিনি এখনো ফুপিয়ে কাঁদছেন। কিয়ৎক্ষণ বাদে কবির সাহেব ফের বললেন,
খারাপ লাগছে জবা, থামবে না?
অগত্যা এমন কথায় কান্দাগুলো কোনো মতে গিলে নিলেন জুবাইদা বেগম। তিনি অশ্রুসিক্ত লোচনে স্বামীর দিকে তাকিয়ে ধরে আসা কঞ্চে বলতে লাগলেন,
আমায় ক্ষমা করেছো তুমি? আমার ভুলগুলো ভুলে গিয়েছো তো? আমায়?
বাকিটা বলার আগে কবির সাহেব তাকে থামিয়ে দিয়ে নিচ থেকে বলতে লাগলেন,
পুরনো কথা মনে করে কি লাভ জবা, ভুলে যাও সবটা।
বিকেল 5:30। কবির সাহেব বাগানে এসেছেন খানিকটা হাঁটাহাঁটি করতে। যেহেতু ডক্টরের শক্ত নির্দেশনা দেওয়া হয়েছে তিনি যেন সিঁড়ি না চড়েন, তাই তিনি বাগানে টুকটাক হাঁটাহাঁটি করছেন। এমন সময় সেখানে এসে উপস্থিত হয় অরিন। মেয়েটা নিঃশব্দে গিয়ে দাঁড়ালো কবির সাহেবের পেছনে। কবির সাহেব সামনের দিকে তাকিয়ে কোমরের পেছনে দু হাত বেঁধে দাঁড়িয়ে আছেন, হয়তো বিশ্রাম নিচ্ছেন তিনি। অরিন খানিকক্ষণ দনুমনু করতে করতে অবশেষে ধীর সুরে ডাকলো। কবির সাহেব ঘাড় বাঁকিয়ে পেছনে ফিরলেন।
বড় আব্বু।
অরিনকে দেখে গম্ভীর মুখে হাসলেন একটুখানি, অতঃপর নিচ থেকে জিজ্ঞেস করলেন,
এতক্ষণে দেখতে এলে আমায়? বড় আব্বুর উপর কি খুব রেগে আছো মামুনি?
অরিন ভেজা চোখে ডানে বামে মাথা নাড়ায়, খানিক হেসে বলে উঠছে।
কেমন আছো তুমি? শরীরটা আগের চাইতে ভালো লাগছে তো?
কবির সাহেব এক দৃষ্টিতে নিজের সামনে দাঁড়িয়ে থাকা ছোট্ট পুতুলের মতো মেয়েটার দিকে তাকিয়ে রইলেন। মনে মনে খানিকটা আশ্চর্য হলেন বটে, কেননা কয়েকদিন আগেও মেয়েটার চেহারায় জুড়ে ছিল সে কি সৌন্দর্য, মায়া এবং হাসি হাসি ভাব। অথচ আজ কেন মেয়েটার মুখের কোথাও সেই জৌলুসের দেখা মিলছে না? চোখের নিচে জমেছে দুঃখের ছাপ। ভাব এমন বেশ কয়েকদিন বুঝি ঠিকমতো ঘুম হচ্ছে না, তার মুখটাও কেমন মলিন দেখাচ্ছে। বেশ কিছুক্ষণ হয়ে যাবার পরও বড় আব্বুকে নিজের দিকে ওভাবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে অরিন ফের বলল।
বড় আব্বু, কি হলো?
কবির সাহেব তৎক্ষণাৎ সম্বিত ফিরে পেলেন যেন। তিনি অরিনের উপর থেকে দৃষ্টি সরিয়ে অন্যদিকে ফেললেন। অতঃপর খানিকটা দূরে দাঁড়িয়ে অরিনকে ইশারায় নিজের সঙ্গে হাঁটতে বললেন। অরিনও আর কোনো কিছু না ভেবে বড় আব্বুর সঙ্গে হাঁটা ধরে। হাঁটার এক পর্যায়ে কবির সাহেব বলে উঠছেন।
কথাটা বুঝি এখনো কাউকে বলনি?
থমকে অরিন হাঁটা থামিয়ে চুপ করে দাঁড়িয়ে পড়ল মেয়েটা। কবির সাহেব সরু চোখে তাকিয়ে রইলেন মেয়েটার দিকে। অরিন খানিক সময় নিয়ে মাথা নিচু করে বলে উঠছে।
না, বলিনি কাউকে। তুমি চিন্তা করো না বড় আব্বু, আমি কোনো দিনও বলবো না কাউকে।
দেখতে দেখতে কেটে গেল আরো 15 দিন। এই কদিনে এহসান বাড়ির পরিবেশ হয়ে উঠেছে আরো আরো আগের মতোই। রোজকার নিয়ম অনুযায়ী সকলে ছুটে গিয়েছে নিজ নিজ কর্মক্ষেত্রে, শুধুমাত্র কবির সাহেব বাদে। মানুষটা এখন বেশ সুস্থ হলেও কর্মক্ষেত্রে যাবার মতো শিথিল অবস্থায় নেই। সকাল সকাল রান্নার তোড়জোড় চলছে বেশ জোরালোভাবে। এই তো গতকাল বিকেলের দিকে রৌদ্র এসে ফুচ করে বলল, রুহি আর মেহেরিন ফুপ্পি বাড়িতে আসবে। রৌদ্রই নাকি নিজ উদ্যোগে তাদের দাওয়াত করে এসেছে। কেন এমন হুটহাট তলব তা অবশ্য কারোরই জানা নেই। জুবাইদা বেগম ছেলের অমন কথা শুনে গতকাল থেকে বেশ চিন্তিত। না জানি ছেলেটা তার কি না কি পরিকল্পনা কষেছে মনে মনে। এই কটা দিনে রৌদ্র কেমন যেন অনাকাঙ্ক্ষিতভাবে বেশ পরিবর্তন হয়েছে। এ যেমন কারোর সাথে খুব একটা বেশি কথা বলে না, সবসময় গুরুগম্ভীর ভাব নিয়ে চলাফেরা করছে, সারাদিন পারে না কাজের মধ্যেই ডুবে পড়তে। কাজ না থাকলেও জোর করে হলেও কাজ করবে। তাছাড়া আরেকটা ব্যাপার যেটা সবাইকে বেশ অবাক করেছে সেটা হলো রৌদ্রর অরিনকে একবারেই ইগনোর করার ব্যাপারটা। সকলেই একটাই ভাবনা, যে ছেলে কয়েকদিন আগেও বাড়ি ভর্তি মানুষের সামনে মেয়েটার জন্য কত শত পাগলামি করলো, সেই ছেলেই কিনা আজ কদিন যাবৎ মেয়েটাকে এতটাই উপেক্ষা করছে। অরিন যেখানে থাকে সেখানে পা অবধি ফেলছে না রৌদ্র। প্রতিদিন কায়দা করে সকাল সকাল মেয়েটার ঘুমে থাকা অবস্থাতে হসপিটালে চলে যায়, আবার রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন আসে। জুবাইদা বেগম অবশ্যই নিয়ে ছেলের সঙ্গে কথা বলেছেন, কিন্তু ছেলেটা প্রত্যুত্তরে বরাবরই বলে এসেছে তার নাকি কাজে ব্যস্ততা চলছে। এটা কি আদৌ সত্যি কথা ছিল নাকি এক প্রকার অজুহাত দিয়ে নিয়ে বেশ আশঙ্কায় আছেন জুবাইদা বেগম।
তবুও তিনি পারছেন না ছেলেকে কিছু বলতে। সেটা ইদানিং কেন যেন একেবারে নিশ্চুপ হয়ে গিয়েছে, তাই তিনিও আর কিছু বললেন না। দুপুরে খাওয়া দাওয়া শেষে সকলে মিলে আড্ডা দিচ্ছে। যদিও এটা আড্ডা নয়, এক প্রকার যৌথ সম্মেলন বলা চলে। রৌদ্র কিছুক্ষণ আগেই কল করে জানায় সকলে যেন একসঙ্গে ড্রয়িং রুমে উপস্থিত থাকে। সকলে বলতে সকলেই, কেউ যেন বাদ না থাকে। অজ্ঞতা এমন কথায় সকলে একযোগে এসে বসেছে ড্রয়িং রুমে। রেহান উদাস মনে দাঁড়িয়ে আছে ড্রয়িং রুমের এক কোণে। ছেলেটার চোখে মুখে স্পষ্ট বিষাদের ছাপ, কিন্তু তা কেন সেটা জানা নেই কারো। মিনিট দশেক পর রৌদ্র এসে উপস্থিত হয় ড্রয়িং রুমে। তৎক্ষণাৎ সকলের উৎসুক দৃষ্টি এসে পড়ল রৌদ্রের উপর। রৌদ্র ভাবলেশহীন ভঙ্গিতে এসে দাঁড়ালো ড্রয়িং রুমের মাঝখানে। ছেলেটার চোখে মুখের অবস্থা যাচ্ছে তাই সেথায় স্পষ্ট ফুটে উঠেছে একরাশ ক্লান্তি। রেহান একবার ছলছল চোখে তাকায় রৌদ্রের দিকে। পরক্ষণে কি মনে করে ছেলেটা তৎক্ষণাৎ ড্রয়িং রুম থেকে চলে গেল সিঁড়ি বেয়ে। এদিকে তার এমন ছুটে যাওয়া দেখে খানিকটা অবাক হলো সকলে। রুহি তো বসা ছেড়ে উঠেই দাঁড়ায় তৎক্ষণাৎ। সে রেহানের পিছু যেতে কদম বাড়াতে রৌদ্র তাকে আটকায়। রুহি থেমে গেল, জিজ্ঞাসা চোখে তাকালো ভাইয়ের দিকে। রৌদ্র এবার মৃদু গলা খাকারি দিয়ে বলে ওঠে।
কথাটা শুনে যা।
রুহি তৎক্ষণাৎ মাথা নাড়িয়ে বলে ওঠে।
হ্যাঁ, বলো।
রৌদ্র একবার উপস্থিত সকলের মুখের উপর চোখ বুলায়, অতঃপর এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজেকে শক্ত করে বলে ওঠে।
আমি চলে যাচ্ছি আবারও আগের জায়গায়। আগামীকাল আমার ফ্লাইট।
এহেন কথায় বুঝি মুহূর্তে বাজ পড়ল সকলের মাথায়। সকলে বুঝি এক প্রকার বাকরুদ্ধ হয়ে পড়লেন এমন বাক্যে। কিছুক্ষণ পর জুবাইদা বেগম কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠেন।
কদিনের জন্য যাবি বাবা?
রৌদ্র মায়ের দিকে তাকায়, লাল হয়ে আসা চোখ দুটো নিয়ে মাথা নাড়ায় খানিকটা, মোটা হয়ে আসা কণ্ঠে বলে।
আর ফিরবো না আম্মু। তোমাদের প্রয়োজন পড়লে ডেকেও অবশ্যই আসবো, কিন্তু এসে আবারও ফিরে যাব।
জুবাইদা বেগম থমকালেন হতবাক। মানুষটার চোখ বেয়ে কখন যে আপনা আপনি অশ্রু গড়িয়ে পড়েছে সেদিকে খেয়াল নেই তার। মানুষটার শরীরে হঠাৎই কেন যেন কম্পন বয়ে যাচ্ছে। কাঁপা কাঁপা বদনটা অবহেলায় হেলে পড়ল পেছনের দিকে। ভাগ্যিস পেছনে দাঁড়িয়েছিলেন সাব্বির সাহেব। তিনি হুট করে আগলে নিলেন জুবাইদা বেগমকে। জুবাইদা বেগম কাঁপা কাঁপা চোখ দুটো ছেলের দিকে চাইলেন। আশ্চর্য, গলা থেকে শব্দ বেরোচ্ছে না কেন তার? কত কিছুই তো বলতে চাচ্ছেন তিনি, অথচ গলাটা থেকে কেন শব্দ বেরোচ্ছে না? এটাই বোধগম্য হচ্ছে না তার। বাড়ির বাকি সদস্যরাও একইভাবে থমকে দাঁড়িয়ে আছেন। অরিন খানিকটা দূরে দাঁড়িয়ে অনিমেষ চোখে তাকিয়ে আছে রৌদ্রের দিকে। আজ কতগুলো দিন পর মানুষটাকে এভাবে চোখের সামনে দাঁড়ানো দেখতে পাচ্ছে সে। আগে না হয় চোখের চেষ্টাটা মেটাক সে, তারপর না হয় বাকিটা শুনবে। অন্যদিকে কবির সাহেব এতক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছিলেন ছেলের দিকে। এবার তিনি মুখ খুললেন, বললেন।
ভেবেচিন্তে বলছো সবটা?
রৌদ্র বাবার দিকে না তাকিয়ে স্মিত হাসলো, মোটা হয়ে আসা খুঁজছে বলল।
এতদিন ধরে তো ভেবেই এসেছি।
কবির সাহেব আর কিছু বললেন না, বসলেন গম্ভীর মুখে। এদিকে বাড়ির সকলেই হতভম্ব। তাসিক সাহেব কিছু বলতে যাবে তার আগেই রৌদ্র তাকে থামিয়ে দিয়ে বলল,
দয়া করে আর কিছু বলো না চাচ্চু, হয়তো শুনতে পারবে না সবটা। আমার কোনো যেন দম বন্ধ লাগছে এখন।
অগত্যা এমন কথায় চুপ করে গেলেন তাসিক সাহেব। মানুষটা তৎক্ষণাৎ ছলছল চোখ জোড়া নিয়ে চলে গেলেন ড্রয়িং রুম থেকে। এদিকে রৌদ্র আর কিছু বলতে পারল না। সে কেমন মাথা নিচু করে দৃষ্টি লুকিয়ে চলে যেতে লাগলো। তবে তখনই যেন একটা মনে করে কিছু একটা মনে করে আবার পেছনে ফিরে তাকালো। ঘর ভর্তি মানুষের সামনে বাবার উদ্দেশ্যে গলা উঁচিয়ে বলতে লাগলো,
তোমার আর সানশাইনের মাঝে যে কোনো একজনকে চুজ করার প্রশ্ন উঠলে আমি নিঃসন্দেহে নিজেকে ব্যর্থ মনে করবো আব্বু। এত বড় সাহস আমার আগেও ছিল না, এখনও নেই। অতঃপর তোমরা ভালো থেকো।
কবির সাহেব ছেলের উপর থেকে দৃষ্টি সরিয়ে নিলেন। হয়তো নিজের সিক্ত চোখ দুটো লুকানোর ব্যর্থ চেষ্টায় তৎপর হয়েছেন তিনি। রৌদ্র একবার অদূরে দাঁড়িয়ে থাকা অরিনের পানে চাইল, তারপর ধীর পায়ে খানিকটা এগিয়ে আসলো মেয়েটার দিকে। অরিনের নিচু করে রাখা মুখটার পানে তাকিয়ে বলে উঠছে,
তুই আমার সানশাইন, শুধুই আমার। তোর অস্তিত্বে সারা জীবন মিশে থাকবো আমি। তোর ওই ছোট্ট মগজে ঢুকিয়ে রাখ মেয়ে, তুই এই ইফতেখার এহসান রৌদ্রের ছেলেই আছিস এবং সারা জীবন থাকবি। আমি যদি সারা জীবন তোকে দূর থেকে ভালোবাসতে পারি, তাহলে তুইও পারবি।
এই বলে রৌদ্র হাসল ঠোঁট পিষে। তারপর কদম বাড়লো সিঁড়ির দিকে, খানিক থমকে পেছনে না ফিরেই ফের বলল,
আমি চলে যাচ্ছি, তার মানে এই নয় আমার সানশাইনকে আমার কাছ থেকে দূরে সরিয়ে ফেলতে পারবে। এমন ভুললে মোটেও বাস করো না। আমি যদি সারা জীবন একা থাকি তাহলে ও নিজেও একা থাকবে। আমি যদি সারা জীবন ওর অনুপস্থিতির দহনে পুড়ি তাহলে ও নিজেও পুড়বে। তবুও যদি আমার কথার বিন্দুমাত্র হেরফের করে ওকে আমার কাছ থেকে দূরে সরানোর চেষ্টাও করো, তাহলে শুনে রাখো, আমার সানশাইনের গায়ে যেদিন আমি বাদে অন্য কারো নামের লাল শাড়ি উঠবে, সেদিন কিন্তু আমার গায়ে কাফনের কাপড় উঠবে। এবং আমি এটা কথা দিচ্ছি।
কথাগুলো বলার এক পর্যায়ে রৌদ্রের কণ্ঠটা কেমন মোটা হয়ে আসলো। মনে হচ্ছে হয়তো একটু বলতে গিয়েই রাজের কষ্ট হচ্ছে ছেলেটার। রৌদ্র আর এক মুহূর্ত দাঁড়ানো সেথায় ধপাধপ পা ফেলে চলে গেল সিঁড়ি বেয়ে। অথচ তার চলে যাওয়ার পথে কয়েক জোড়া চোখ ছলছল দৃষ্টি নিয়ে একযোগে তাকিয়ে আছে। খবর আছে কি তার? থাকবেই বা কিভাবে? ছেলেটা যে একটিবারের জন্য পিছনে ফিরে চাইলেও না। জুবাইদা বেগম এবার যেন পাথর বনে গেলেন। তিনি স্তব্ধ হয়ে ধপ করে বসে পড়লেন ফ্লোরে। তা দেখা মাত্রই হকচকে উঠে বাড়ির সকলে। রাফিয়া বেগম তড়িৎ বেগে ছুটে আসেন প্রাণপ্রিয় বান্ধবীর দিকে। তিনি হাত বাড়িয়ে যেই না মানুষটিকে ধরতে যাবেন, অমনি তাকে হাত উঁচিয়ে থামিয়ে দিলেন জুবাইদা বেগম।
রাফিয়া বেগম কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন এহেন কাণ্ডে। তিনি অবাক নজরে তাকালেন জুবাইদা বেগমের দিকে। জুবাইদা বেগম মাথা নিচু করে রেখেছেন, তার ছলছল দৃষ্টি ফ্লোরের উপর নিবদ্ধ। মানুষের মুখ যেন শক্ত হয়ে আছে। রাফিয়া বেগম বিচলিত হলেন এবার। তিনি আবারও এগিয়ে এসে বলতে লাগলেন,
জবা, তুই?
পুরোটা শেষ করতে পারলেন না তিনি। তার আগে শোনা গেল জুবাইদা বেগমের কাট কাট কণ্ঠধ্বনি।
কিছু বলিস না রাফু, এই মুহূর্তে ছেলের শোকে পাথর হয়ে গিয়েছি আমি। এমনও হতে পারে ছেলের পাওয়ার কষ্টগুলো বিষাক্ত তীর হয়ে আমার মুখ থেকে বেরিয়ে আসবে। বিশ্বাস কর, আমি চাই না এসব। আমার মানিকের ঊর্ধ্বে আমার সকল সম্পর্কের বাঁধনই তুচ্ছ।
কণ্ঠ জুড়িয়ে আসছে জুবাইদা বেগমের, সেই সাথে বুকটাতেও হচ্ছে অসহ্য কম্পন, মাথাটায় হচ্ছে তীব্র যন্ত্রণা। জুবাইদা বেগম খানিকটা হামাগুড়ি দিয়ে ফ্লোর থেকে উঠে দাঁড়ালেন। শাড়ির কুচিতে পা আটকে খানিকটা টলতে লাগলেন। রুহি এসে চেপে ধরল মাকে। জুবাইদা বেগম মেয়েকে শক্ত করে জড়িয়ে রাখলেন নিজের সঙ্গে। রুহি কাঁদছে নিঃশব্দে। মেয়েটা বলছে নিজেকে শক্ত রাখার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, তাছাড়া শক্ত না রেখে উপায় আছে? একদিকে ভাইটা তার চলে যাচ্ছে, মা ভেতরে থেকে ভেঙে পড়ছে, অন্যদিকে বাবা এখনো পুরোপুরি সুস্থ হয়নি। রুহি নিজেকে কোনো মতে সামলে নিয়ে মাকে বুকে চেপে ধরে এগিয়ে গেল মায়ের রুমের দিকে। জুবাইদা বেগমের চোখ মুখ লাল হয়ে আছে, কিন্তু তিনি কাঁদতেছেন না মোটেও। হয়তো এই কদিনের কান্নার চোখের পানিগুলো শুকিয়ে গেছে তার। সাব্বির সাহেব এতক্ষণ মাথা নিচু করে দেয়ালের সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়েছিলেন ড্রয়িং রুমের এক কোণে। মানুষের দৃষ্টি নত করে রাখা, বোধহয় তিনিও নিজের অশ্রুসিক্ত আঁখি দুটোকে লুকাতে এমন প্রচেষ্টা চালাচ্ছেন। তাশরিক সাহেব অদূরে দূরে দাঁড়িয়ে বুকের বাঁ পাশে অনবরত হাত ডলছেন। কি আশ্চর্য, এমন একটা তাগড়া মানুষেরও কি বুকে ব্যথা হচ্ছে? উঠে হয়তো। তাশরিক সাহেব মুখ হা করে জোরে জোরে নিঃশ্বাস ফেলছেন। রাইসা বেগম স্বামীর এহেন ভাবভঙ্গি দেখে অস্থির হয়ে ছুটে এলেন। তিনি স্বামীর গায়ে হাত রাখতে তাশরিক সাহেব ধপ করে ফ্লোরে বসে পড়লেন। রাইসা বেগম তৎক্ষণাৎ ঘর কাঁপিয়ে চিৎকার দিয়ে ওঠেন। উপস্থিত সকলে এক প্রকার হকচকিয়ে ছুটে আসেন তাশরিক সাহেবের নিকট। মেহেরিন বেগম তো বুক ভাসিয়েই কাঁদছেন। জুবায়ের সাহেব স্ত্রীকে সামলাবেন নাকি শ্যালকের দিকে ছুটে আসবেন, এই নিয়ে পড়লেন চরম বিপাকে। অতঃপর বিবেককে একপাশে রেখে আবেগের কাছে ছুটে গেলেন তিনি। মেহেরিন বেগমকে সামলাতে লাগলেন নিজের মতো করে। মাইমুনা বেগম রাগে গজগজ করে একপাশে দাঁড়িয়ে। মানুষের আবার ধৈর্য সহ্য কম কি না? এমন একচিটিমি কার্যক্রম দেখে সেই শুরু থেকেই সেই মেজাজ খারাপ করে তার। তার মতে ছেলে মেয়ে দুটো তো স্রেফ ভালোই বেসেছে, কারো খুন তো আর করেনি, কি দরকার নিজেদের অমন খোকলা ইগোর জন্য বাচ্চা দুটোকে কষ্ট দেওয়ার?
এমনিতেই তার রাগের শীর্ষে আছেন কবির সাহেব, তবুও তিনি মুখ ফুটে কিছু বলতে পারছেন না। পারবেনই বা কীভাবে? ঘরের কর্তার সামনে কি আর অত মুখ চলে? তায়েব সাহেব ছুটে এসে ছোট ভাইয়ের সামনে বসে পড়লেন হাঁটু গেড়ে। তাসিক সাহেব লাল রক্তবর্ণ হয়ে আসা মুখখানা নিজের খসখসে দুহাতে তালুতে নিয়ে মোটা হয়ে আসা কঞ্চি বলতে লাগলেন।
কি হয়েছে তোর? এই তোষু, চোখ খোল ভাই, তাকাবার দিকে।
তাসিক সাহেব চোখ মেলাচ্ছেন না, কিন্তু তার বন্ধ চোখের পাতা বেয়ে অনবরত গড়িয়ে পড়ছে নোনাধারা। তাইব সাহেবেরও চোখ ভরে আসলো ভাইয়ের কান্না দেখে। তিনি তৎক্ষণাৎ তাসিককে নিজের বুকে চেপে ধরলেন। মানুষটার গরম হয়ে আসা মাথাটা খানিকটা চেপে ধরে কান্না জড়ানো কণ্ঠে বলতে লাগলেন।
চোখ খোল ভাই, নিজেকে সামলা।
তাসিক সাহেব নিঃশব্দে কাঁদছেন। কিয়ৎক্ষণ বাদেই তিনি ফাঁপা কাঁপা কাঁপা হাত দুটো দিয়ে তাইব সাহেবকে আঁকড়ে ধরলেন। কান্নার তোড়ে থেমে থেমে বললেন।
সেজো ভাইজান, আমার বুকটা এত ব্যথা হচ্ছে কেন? মনে হচ্ছে এক্ষুনি ঝুঁকিতে বুকটা ফেটে চৌচির হয়ে যাবে। আমি ঠিকমতো নিঃশ্বাস ফেলতে পারছি না কেন? কেউ কি আমার গলা চেপে ধরেছে? ও ভাইজান, আমি কি আর বাঁচবো না?
কথা শোনার মাত্র রাইসা বেগম চিৎকার দিয়ে কাঁদতে লাগলেন। ভাগ্যিস ছেলে মেয়েগুলো এখানে নেই। বড়দের আলাপকালে ছোটরা সবাই একযোগে একটা ঘরে গিয়ে বসে থাকে। আজও তাই যে হলো, না হলে কি যে একটা হাউকা অবস্থা হয়ে যেত কে জানে। রাইসা বেগম স্বামীর পিঠ মরিয়ে দিতে লাগলেন। পাগলের মতো কাঁদতে কাঁদতে বললেন,
আল্লাহর দোহাই লাগে, এভাবে বলো না। আমার কষ্ট হচ্ছে পুতুলের আব্বু, ভীষণ ভয় করছে আমার। তুমি প্লিজ কান্না থামাও।
তাসিক সাহেব শুনছেন কি? কে বলবে তা? মানুষটা সে এখনও সোজা সেজো ভাইয়ের বুকে পড়ে বাচ্চাদের মতো করে কাঁদছে। সাব্বির সাহেব ধীর পায়ে হেঁটে এলেন তাসিক সাহেবের কাছে। মানুষটা কাঁদছে না, তবুও তার চোখ দুটো কেমন ফোলা ফোলা, মুখটা হয়ে আছে গুরু গম্ভীর। সাব্বির সাহেব ছোট্ট ভাইয়ের কাঁধে হাত রাখলেন, গম্ভীর মুখে বললেন।
উঠো তসু।
তাসিক সাহেব ধীরে ধীরে তাহেব সাহেবের বুক থেকে মাথা উঠালেন, ঘাড় পাকিয়ে সাব্বির সাহেবের মুখের দিকে তাকালেন। কাঁদতে কাঁদতে মানুষের চোখে মুখের যাচ্ছে তাই অবস্থা। সাব্বির সাহেব এবার খানিকটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন।
কাঁদবি না আর, এবার যা হওয়ার তাই হবে। তুই উঠ তুই।
তাসিক সাহেব অবাক হলেন এমন কথায়। এমন একটা মুহূর্তে সাব্বির সাহেবের এত শান্ত থাকাটা ঠিক হজম হচ্ছে না তার। তাসিক সাহেবকে এভাবে এক দৃষ্টিতে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে সাব্বির সাহেব অন্যদিকে মুখ ঘোরালেন। গম্ভীর কণ্ঠে রাইসা বেগমের উদ্দেশ্যে বললেন,
ছোট বউ, তসুকে ঘরে নিয়ে যাও।
রাইসা বেগম বাধ্য মানুষের মতো মাথা নাড়লেন। তাসিক সাহেবের এক হাতের বাহু চেপে তাকে ধীরে ধীরে বসা থেকে দাঁড়ালেন। অতঃপর মানুষটাকে ধীরে ধরে ধরে নিয়ে গেলেন নিজেদের রুমে। এদিকে তায়েব সাহেব হতবাক চোখে তাকিয়ে আছেন সাব্বির সাহেবের দিকে। তার চোখে মুখে কিছু একটা বুঝতে চাওয়ার স্পষ্ট আকাঙ্ক্ষা। কিয়ৎক্ষণ বাদে তিনি ধীমি স্বরে বলতে লাগলেন,
তোমার এই রূপ দেখে মনে কেমন খসখসানি হচ্ছে মেজো ভাই।
সাব্বির সাহেব তীক্ষ্ণ নজরে চাইলেন ভাইয়ের দিকে। ছোচের কোণে এক টুকরো ব্যথাতুর হাসি ঝুলিয়ে বললেন,
কেঁদেও দেখছি, কেঁদেও দেখেছি, দোহাই দিয়েও দেখেছি, তবুও ছেলেটার উপর বয়ে যাওয়া কষ্টের এক চিলতে পরিমাণও উপলব্ধি করতে পারিনি। আমরা শুধু মুখেই বলি তায়েব, আমরা কারো কষ্ট উপলব্ধি করতে পারি, কিন্তু সত্যিটা হচ্ছে কেউ কখনো চাইলেও অন্যের কষ্ট অনুভব করতে পারে না। যার উপর দিয়ে যায় একমাত্র সেই বোঝে কষ্ট কী জিনিস। আমরা তো শুধু দর্শক মাত্র।
তায়েব সাহেব হতভম্ব হয়ে গেলেন এহেন কথা। সাব্বির সাহেবের কথাগুলো তো মিছে নয়, তবু কেন এই কথাগুলো তার কাছে অত ভারী ঠেকছে? কি ছিল কথাগুলোতে? সাব্বির সাহেব ভাইয়ের অমন হতভম্বতা দেখে মুখ ঘুরিয়ে অন্যদিকে চাইলেন। কণ্ঠ খাতে নামিয়ে মোটা স্বরে বললেন,
ঘরে যাও সবাই।
উপস্থিত সকলেই যেন ভারী অবাক হলেন সাব্বির সাহেবের এমন রূপ দেখে। মানুষটা আসলে চাইছেই বা কি, এই নিয়েই যত রাজ্যের চিন্তা সকল। রাফিয়া বেগম মাথা নিচু করে চলে গেলেন নিজের রুমে। তাইব সাহেব এক পলক বড় ভাইয়ের দিকে তাকালেন, হয়তো চেয়েছিলেন কিছু বলতে, কিন্তু পরক্ষণে ভাইজানের শরীরের অবনতির কথা মাথায় রেখে মুখে থাকা কথাটা এক প্রকার গিলিয়ে নিলেন তিনি। তারপর গটগট পায়ে চলে গেলেন বাড়ির বাইরে। মেহনুর এবং তার স্বামী বহু আগে চলে গিয়েছে নিজেদের রুমে। মেহনুর বেগম তো এমনিতে চিজকাতুনে, খালি একটা সুযোগ পেলেই হয় কেঁদে কেটে বুক ভাসিয়ে দেওয়া যে তার জন্য একেবারে পানি ভাত ব্যাপার স্যাপার। সকলের প্রস্থানের পর ড্রয়িং রুমে উপস্থিত রইলেন শুধু তিনটে মানুষ। ড্রয়িং রুমের সোফায় মুখায়ব যথেষ্ট গম্ভীর করে বসে আছেন কবির সাহেব। তার থেকে কয়েক হাত দূরে তার ওই দিকে তাকিয়ে আছেন সাব্বির সাহেব। মানুষটা অনিমেষ চোখ তার বড় ভাইয়ের দিকে নিবদ্ধ। খানিকটা দূরে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে অরি। মেয়েটার মাথা নিচু করে রাখা।
সবাই চলে গেল, সে কেন যেতে পারছে না? তার কেন মনে হচ্ছে তার পা দুটো বুঝি কেউ সজোরে আটকে দিয়েছে ফ্লোরের সঙ্গে। শরীরটায় যেন এক অদ্ভুত অবসতা নেমেছে, মস্তিষ্কে মনে হচ্ছে পুরো ফাঁকা হয়ে গেছে তার। চোখ দুটো জল শুকিয়ে গেছে বহু আগে। বুকের কাছে হৃদয় নামক বস্তুটা যে বড় আগে পাথর বনে গেছে, এখন কি আর আগের মতো কষ্ট হয় তার? হয় না তো। একটা মৃত আত্মার কি আর অত কষ্ট হয়? তার আত্মাটা যে সেই দিনই মরে গেছে যেদিন সবার সামনে তার প্রেমিক পুরুষের প্রতি থাকা এক আকাশ সমান ভালোবাসাকে সে অস্বীকার করেছে। মানুষ তো দেহের মৃত্যু দেখে, কিন্তু আত্মার মৃত্যু কজন বা দেখে? এই যে সে এখন অনুভূতিহীন পাথরের মতো সবটা দেখলো শুনলো, কই তার চোখ থেকে তো একবার অশ্রু বেরোলো না। সে তো শক্ত হয়ে গেছে, একেবারে পাথরের মতো শক্ত। পাথরের যেমন প্রাণ আছে, তেমনিও তারও ভেতরে তথাকথিত প্রাণ আছে। পাথর যেমন নিঃশব্দে কাঁদে, তাদের অশ্রু যেমন কারো চক্ষু গোচর হয় না, তেমনি তার কান্নাগুলো কারো চক্ষু গোচর হয়নি। সে কেঁদেছে, ভীষণ ভয়ঙ্করভাবে কেঁদেছে সে মানুষের জন্য। অতিবাহিত প্রতিটি রাতের নিস্তব্ধতা জানে তার জন্য সেই নিস্তব্ধতা মরণ রাতগুলো ঠিক কতটা কষ্টকর ছিল। তার বিছানায় অবহেলিত আকারে পড়ে থাকা মাথার বালিশগুলো জানে প্রতিটা রাতে ঠিক কতটা চোখের পানি বিসর্জন দিয়েছে সে। শুধু কি তাই, তার ডাক্তার সাহেবের অবহেলাগুলো যে এতটাই পুড়িয়েছে তাকে, যার জন্য রাতের নিস্তব্ধতায় সে নিজেকে ভিজিয়েছে পানির মাঝে, ঘন্টার পর ঘন্টা বসে থেকেছে শাওয়ারের নিচে, তবুও বুঝি অন্তরের দহন একাংশ কমেনি তার। যে মেয়েটা বেশিক্ষণ পানিতে ভিজলেই জ্বরে কুপোকাত হয়ে বিছানায় ধরত, সে মেয়েটা আজ দিনের পর দিন এভাবে নিজেকে সামলাচ্ছে। কই এখন দেখি অসুস্থ হচ্ছে না সে। হয়তো তার মনের অসুখ শরীরে সকল অসুখের ঊর্ধ্বে। তাছাড়া এ আর এমন কি ব্যাপার স্যাপার? সবার মতে সে তো বিশ্বাসঘাতক পাশানি। তার ডাক্তার সাহেবের হাহাকারগুলো শুনছে সবাই, তার সঙ্গে তাল মিলিয়ে কেঁদেছেও কেউ কেউ, কিন্তু তার কষ্টগুলো সেগুলো কি আর আদৌ চোখে পড়েছে কারো? আচ্ছা, তার ডাক্তার সাহেবের জীবনে সে যেমন প্রথম প্রণয়, ঠিক তেমনি তার জীবনেও তো ডাক্তার সাহেবই প্রথম এবং শেষ প্রণয়। সে কি আর কম কষ্ট করছে তার ডাক্তার সাহেবের ভালোবাসা পাওয়ার জন্য? রোজ দিনের পর দিন বেহায়া হয়েছে সে শুধুমাত্র মানুষটার মুখ থেকে ভালোবাসে কথাটা শোনার জন্য। দিনকে দিন পাগলামি করেছে, অভিমান করেছে মানুষটার একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য। সে সেবার যখন শিশিরের সঙ্গে তার ডাক্তার সাহেবের বিয়ের কথা শুনেছিল, তখন তো তার প্রাণটাই বুঝি গলাতে এসে থমকে গিয়েছিল। রৌদ্রের করা প্রতিটি রাগের মাঝে নিজের প্রতি নিখাত ভালোবাসা খুঁজে নিয়েছিল মেয়েটা। অথচ কপাল দেখো, নিজের সর্বস্বটা দিয়ে যাকে ভালোবাসলো অবশেষে নিয়তির গেরাকলে তাকে দুধ ছাই করতে হলো। অরিন নিজের এহেন পরিস্থিতিতেও কথা ভাবছে, ভাবতে ভাবতেই অদ্ভুতভাবে হেসে উঠল। সাব্বির সাহেব খুশি করে তাকালেন মেয়ের দিকে। মেয়েটা কিনা এহেন পরিস্থিতিতে হাসছে। সাব্বির সাহেব কয়েকটা শক্ত কথা বলতে উদ্যত হতেই যাবেন, ঠিক তখনই তার দৃষ্টি আটকে গেল অরিনের নুইয়ে রাখা মুখপানে। লাল লাল কি যেন একটা দেখতে পেলেন তিনি। সাব্বির সাহেব দৃষ্টি সরু করলেন, মাথাটা খানিকটা নিচু করে মেয়ের মুখপানে তাকালেন। অমনি চমকে উঠলেন তিনি। মেয়েটার ঠোঁট কেটে ফিনকি দিয়ে রক্ত গড়াচ্ছে, অথচ মেয়েটাকে দেখো, সে এখনও কেমন করে তত দিয়ে চেপে রেখেছে নিজের চোচখানা। সাব্বির সাহেব হতচকিত কণ্ঠে একটা জোরে বলে ওঠেন।
কি করছিস ওরি? দাঁত সারা।
অরিন তৎক্ষণাৎ নিজের রক্তবর্ণ চোখ দুটো তুলে চাইল বাবার দিকে। অতঃপর কি যেন একটা মনে করে আবারও হাসলো মেয়েটা। সাব্বির সাহেব থমকে গেলেন মেয়ের অমন ব্যথাতুর হাসি দেখে। এ কি দেখছেন তিনি? তার মেয়ের চোখ ভর্তি অশ্রু, ঠোঁট থেকে ঝরে পড়ছে লুহু, তবুও তার মেয়েটা কিনা হাসছে। সাব্বির সাহেবের বুকটা অজানা আতঙ্কে কেঁপে উঠে তৎক্ষণাৎ। তিনি কদম বাড়লেন মেয়ের দিকে। খানিকটা এগোতেই অরিন হাত বাড়িয়ে থামিয়ে দিল বাবাকে। সাব্বির সাহেবের পদযুগল থামলেও তার চোখ দুটোতে স্পষ্ট জিজ্ঞাসা লেপটে গেল তখন। অরিন কেমন ছোঁচ কামড়ে হাসে, তাকে দেখে কিয়ৎক্ষণ সময় নিয়ে সে বলল,
একটু রক্ত দেখে এত কষ্ট হচ্ছে তোমার আব্বু, অথচ আমার হৃদয়ে যে এর চেয়ে কয়েক গুণ বেশি রক্তক্ষরণ হচ্ছে, সেটা কি আর আদৌ দেখছো তোমরা?